যারা সুদখোর, ঘুষখোর, যারা জেনাখোর, এদের জন্য জরুরি হলো তওবা ইস্তেগফার করা, সুদ এবং ঘুষ থেকে নিজেকে তওবা করা। যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যভাবে এ তওবা ইস্তেগফার না করেছে, ততদিন পর্যন্ত এদের সোশ্যাল বাইকট হওয়া উচিত। কি হওয়া উচিত? সোশ্যাল বাইকট হওয়া উচিত। কথা বুঝতে পারছেন? এই ক্ষেত্রে না যাওয়াটাই শ্রেয়। সম্মানিত মুসলিম সমাজ, এবার বলছে হুজুর ফাতিহা করলে ফাতিহাটা কি হারাম হয়ে যাবে? আমি বলবো ফাতিহা করার আগে দেখে নিতে হবে এই ব্যক্তির কি অন্য কোনো সোর্স আছে কি নাই। যদি সুদের শুধু সোর্স থাকে, অন্য কোনো সোর্স না থাকে, তাহলে এর কোনো টাকায়, এর কোনো খাওয়াতে অংশগ্রহণ করা যাবে না, এর ফাতিহাতে অংশগ্রহণ করা যাবে না। আর যদি সুদও খায় আর অন্য কিছু মাধ্যমও আছে, অন্য কোনো সোর্সও আছে, তাহলে আপনার এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলছেন যে ফাতিহা তো জায়েজ হয়ে যাবে, তবে এই ধরনের সুদখোর ঘুষখোর ব্যক্তিদেরকে সোশ্যাল বাইকট করা উচিত কিনা ভাই? করা উচিত। মুসলিম আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।